নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস এইট তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। এক নম্বর model school, Sargachhi Ramakrishna Mission High School H S. প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দশমিক একে দোহাই তবে এই কার্যটা তব শীঘ্র পারো সারো, যে কার্যটা সরতে বলা সারতে বলা হয়েছে অপশান গয়ে নিজের পায়ের কুড়ুল মারা। এক দশমিক দুই এই সময়ে সহসা আরব সেনাপতির মুখে কি হইয়া গেল? অপশান খ বিবর্ণ হইয়া গেল। এক দশমিক তিনে চন্দ্রগুপ্ত কিসের উপর লিখেছিলেন? অপশান ঘয়ে শুকনো তালপাতা। এক দশমিক চারে যে ঝঞ্ঝা ক্ষুব্ধ জলরাশি থেকে আপনি আমাদের উদ্ধার করেছেন এই আপনি হলেন অপশান খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এক দশমিক পাঁচে মহোৎসব মহোৎসব এটি অপশান খ অনন্য ব্যঞ্জন সঙ্গতি। দুই দাগের নিচের প্রশ্নগুলি অতি সংক্ষেপে উত্তর দাও। দুই দশমিক একে পরবাসী কবিতায় পলাশের ঝোপে কবি কি দেখেছেন? না বনময়ূরের কথক, বনময়ূরের কত্থক। দুই দশমিক দুই ইচ্ছা হলেই চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে? না পালেদের ও বসেদের বাড়িতে, পালেদের ও বসেদের বাড়িতে। দুই দশমিক তিনে বাঁচিয়ে যাবে সকল জখম পঙ্ক্তিটি কার লেখা, কোন কবিতার অংশ? না রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া কবিতার অংশ। এরপরে দুই দশমিক চারের দাগে বৃদ্ধ পাঠানের ডেরা বাংলাদেশের কোথায় ছিল? বাংলাদেশের পটুয়াখালীতে, বাংলাদেশের পটুয়াখালীতে। দুই দশমিক পাঁচে অদ্ভুত আতিথেয়তা আখ্যানটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আখ্যান মঞ্জুরি থেকে, আখ্যান মঞ্জুরি থেকে। তিনের দাগে কম বেশি ষাটটি শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন দশমিক একে সংখ্যা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি উদ্ধৃতাংশের তাৎপর্য বিশ্লেষণ করো। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে গৃহীত আলোচ্য অংশে কবি অপ্রত্যাশিত আঘাতের ঘটনাকে সামান্য বলে উল্লেখ করেছেন। কোনো রকম উদ্বিগ্ন হওয়ার কারণ যেখানে থাকে না সেইখানে আচমকা জাহাজডুবির মতো বিপদ ঘটে যায়। সেই বিপদে বিচলিত না হয়ে জীবনের স্বাভাবিকতায় এগিয়ে চলাই কবির মতে কাঙ্ক্ষিত। তিন দশমিক দুই দাগে জঙ্গল সাফ, গ্রাম মরে গেছে, শহরের পত্তন নেই, প্রকৃতি ও মানুষের সম্পর্কের পরিপ্রেক্ষিতে এই পঙ্ক্তিটির প্রাসঙ্গিকতা বিচার করো। এখান থেকে লেখা শুরু করবে, বুঝতে পেরেছ?
লক্ষ্য করো উত্তরটি পরপর লিখে নেবে, বা বই থাকলে পড়ে নেবে, বা স্ক্রিনশট মেরে নিয়েও পড়তে পারো। জমিতে পা রাখতে পারবে না এতটা পর্যন্ত লিখবে। চারের দাগে কম বেশি ষাট শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চার দশমিক একে তদ বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করিব। বক্তা কোন বিষয়ে কেন যথোপযুক্ত আনুকূল্য করার প্রতিশ্রুতি দিলেন দিলেন? বক্তা অর্থাৎ আরব সেনাপতি মুর সেনাপতিকে তার নিজ শিবিরে প্রত্যাগমনের বিষয়ে প্রতিশ্রুতি দিলেন, কারণ মরু মুর সেনাপতির অশ্ব ক্লান্ত হত বীর্য হয়েছে, তাই আরব সেনাপতি তেজস্বী ও সুসজ্জিত অশ্ব ব্যবস্থা করে দেবেন। চার দশমিক দুয়ে এই কাব্য অদ্ভুত রকম জনপ্রিয় হয়ে উঠেছে। কোন কাব্যের কথা বলা হয়েছে? সে কাব্যের জনপ্রিয়তার কথা বলতে গিয়ে লেখক কোন কোন প্রসঙ্গের অবতারণা করেছেন? প্রিয় বন্ধু রাজনারায়ণ বসুকে লেখা, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লেখো। পরের অংশটি দেখাচ্ছি। ইঙ্গিত দিয়েছেন, এতটা পর্যন্ত লিখবে। পাঁচের দাগে কম বেশি ষাট শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক চমৎকার, যাও, আমি তোমায় বন্দি করব না, আমি পরীক্ষা করেছিলাম মাত্র। কোন পরিস্থিতিতে সেকেন্দারের কথা বলেছিলেন? চন্দ্রগুপ্তের চরিত্রের দুটি দিক বিশ্লেষণ করে ব্যাখ্যা করো। লেখা উত্তরটি প্রশ্ন উত্তর প্রশ্নটি এখান থেকে শুরু করবে, দিয়ে পরপর দেখে নাও উত্তরটি। শুভেচ্ছা জ্ঞাপন করেন, এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? পাঁচ দশমিক দুই ব্যাপারটা খুব সম্ভবত উনিশশো আঠাশ সালের শীতকালে ঘটেছিল। ব্যাপারটি কি? লক্ষ্য করো, পথ চলতি গদ্যাংশের কথা সম্ভবত উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের, এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? পরপর উত্তরটি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। তারপরে এই অংশটি তুলে নাও, নাহলে পড়ে নেবে এটা, নাহলে স্ক্রিনশট নিয়ে নাও এই অংশটি, বুঝতে পেরেছ? পাঠানদের কামারায় এতটা পর্যন্ত লিখবে। ছয় দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ছয় দশমিক একে অপমান দুঃখে সর্বজার চোখে জল আসিল। কখন কেন সর্বজার এরূপ অবস্থা হয়েছিল ব্যাখ্যা করো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী উপন্যাসটিতে আমরা দেখি একদিন দুপুরবেলা সেজ ঠাকুরন ও তার মেয়ে টুনু এবং দেওরের ছেলে সতুকে নিয়ে একসাথে হঠাৎ দুর্গাদের বাড়িতে হাজির হন। কারো কোনো কথা বলার আগেই টুনু ও সতু মিলে দুর্গার টিনের পুতুলের বাক্সটি বের করে এনে টুনু বলল, এই দেখো মা, আমায় সেই মালাটা, আমার সেই মালাটা সেদিন সেই খেলতে গিয়েছিল, সেদিন চুরি করে এনেছে। দুর্গাকে মালা চুরির অপরাধে হাতে নাতে ধরার জন্য টুনু তার মাকে সাথে করে নিয়ে এসেছে। এর মধ্যে সতু বাক্স থেকে গোটা কতগুলো আমের গুটি বের করে জেঠিমাকে বলে আমের গুটিগুলিও দুর্গা তাদের সোনামুখী গাছ থেকে চুরি করে এনেছে। এরপর সর্বজয়াকে সামনে পেয়ে সেজ ঠাকুরন দুর্গার চুরির কথা বলে নানাভাবে তাদের অপমান করে। এই অপমানে সর্বজয়া এই অপমান সর্বজয়া সহ্য করতে না পেরে চোখে জল এসে যায়। ছয় দশমিক দুই থেকে কালবৈশাখী ঝড়ে দুর্গা অপুর আম কুড়ানোর ঘটনাটি লেখ। এক কালবৈশাখীর বিকেলে, এখান থেকে লেখা শুরু করবে, এত পর্যন্ত লেখো। পরের অংশটি দেখাচ্ছি, তারপরে অংশটি কখন করেছিল যে এত লেখো, করতে শুরু করেছিল। এতটা লেখার পর আরও একটু আছে, লক্ষ্য করো যে করেছিল বৃষ্টি থামানোর ছড়াটি, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? সাতের দাগে দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। ঐকান্তিকতা লক্ষ্য করো, এই যে ঐকান্তিকতা, ঐকান্তিকতা, ঐকান হচ্ছে রুদ্ধ দল আর তিকতা হচ্ছে মুক্ত দল, বুঝতে পেরেছ? ঐকান হচ্ছে রুদ্ধ দল, তিকতা হচ্ছে মুক্ত দল। তাহলে মন্বন্তর, মন বন্তর হচ্ছে রুদ্ধ দল, মন বন্তর মন্বন্তর হচ্ছে রুদ্ধ দল, বুঝতে পেরেছ? এরপর কি রয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কি নিচের প্রশ্নগুলি কি রয়েছে? আট দশমিক একে অভিশ্রুতি কাকে বলে, উদাহরণ দাও। অপিনিহিতির ফলে আগত ইকার উকার পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে সন্ধিযুক্ত হয়ে যে ধ্বনি ধ্বনি পরিবর্তন ঘটে তাকে অভিশ্রুতি বলে। যেমন করিয়া কইরা করে, ভাবিয়া ভাইবা ভেবে, বুঝতে পেরেছ? আট দশমিক একে ধ্বনি বিপর্যয় কি? এই যে ধ্বনি বিপর্যয়, পদ মধ্যস্থ দুই ধ্বনির অবস্থানের পারস্পরিক পরিবর্তনকে বিপর্যয় বা ধ্বনি বিপর্যয় বলে। অর্থাৎ উচ্চারণের ভুলে ধ্বনির স্থান অদল বদল হয়ে যাওয়াকে ধ্বনি বিপর্যয় বলে। যেমন পিশাচ পিচাস, বারাণসী বারাণসী, বাক্স বাস্ক ইত্যাদি। ধ্বনি বিপর্যয়ের অন্য নাম লেখো। স্থিতি পরিবৃত্তি বা বিপর্যাস, স্থিতি পরিবৃত্তি বা বিপর্যাস। তারপর কি আছে? তারপরে রয়েছে আট দশমিক তিনে কবিতার সঙ্গে খ ও বর্গীজয় এই দুই ক্ষেত্রে কীভাবে অপিনিহিতি লক্ষ্য করা যায়? এই যে আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করেছে বাংলা ভাষায় কবিতার খ এর উচ্চারণ ক্ষীয় আর বর্গীজয় এর উচ্চারণ গ, এই কারণে শব্দে খ গ থাকলে অপিনিহিতি ঘটে। যেমন লক্ষ্য, লক্ষ খ, লৈক্য খ, যজ্ঞ যজ্ঞ গ, যজ্ঞ গ ইত্যাদি, বুঝতে পেরেছ? এই ভিডিওর লাস্ট প্রশ্ন, ঘরে নেই ভাত কোঁচা তিন হাত প্রবাদটির অর্থ লেখো এবং একটি বাক্য রচনা করো।
সৌভিককে দেখলে বোঝার উপায় নেই যে ওর ঘরে ছেলে বউ আধপেটা খেয়ে দিন কাটায়। একেই বলে ঘরে নেই ভাত, কোচা তিন হাত। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।